Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আজকে একটা ব্রেকফাস্ট বা সন্ধ্যাবেলায় খাবার একটা রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকো তোমরা। এ দেখো চাল কুমড়ো, এই চাল কুমড়োটাকে এই মিনি মিক্সিতে এই দেখো এইভাবে কেটে নেওয়া হয়েছে। এবার এ দেখো আলু কোচানো, এ দেখো গাজর কোচানো, এগুলো লবণ আর হলুদ দিয়ে আমি মেখে রেখেছি। এবার একটা একটা করে আলাদা আলাদা করে আমি ভেজে নেব, দেখতে থাকো তোমরা। আলুটাকে ভেজে নিচ্ছি, আলু ভাজা তুলে তারপরে আমি গাজরটা দেবো। হ্যাঁ দেখো আলু ভাজাটা তুলে নিয়েছি, এই দেখো গাজরটা এবার দিয়ে দিলাম। ওইরকম করেই ভেজে তুলে নেবো গাজরটাও। হ্যাঁ দেখো গাজর ওরকম আলুর মতো করে ভেজে তুলে রেখেছি। এবার চাল কুমড়ো কুচানোটা দেবো। চাল কুমড়োটাও ওইভাবেই ভেজে তুলে নেবো। হ্যাঁ দেখো চাল কুমড়ো ভেজে তুলে রেখেছি, আলু গাজর চাল কুমড়ো সব আলাদা আলাদা করে ভেজে তুলে। এবার এই দেখো দুটো ডিম এখানে একটু লবণ আর হলুদ দিয়ে ফেটিয়ে রেখেছি, এটাকে এবার ঝুড়ো করে নেবো। ডিমের ঝুড়িটা করেও তুলে রেখেছি দেখো। এবার কড়াইতে আমি আবার তেল দেবো। কড়াইতে তেল দিলাম।
এখানে দেখো দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে দেখো chawmin সেদ্ধ করে তার মধ্যে লবণ আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে রেখেছি। এবার আমি chawmin টা কড়াইতে দিয়ে দেবো। হ্যাঁ দেখো মিশিয়ে দিচ্ছি পেঁয়াজের সঙ্গে chawmin টা। আর এখানে দুটো লঙ্কা কোচানো আছে, লঙ্কা কোচানোটাও দিয়ে দিলাম। এবারে দেখো ম্যাগি মশলা, ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম, এক প্যাকেট ম্যাগি মশলা।
সামান্য একটুখানি সয়া সস দেবো, বেশি দেবো না, 1 চা চামচ মতো সয়া সস দিয়ে দিলাম। টমেটো সস, দিয়ে দিলাম। এবার মিশিয়ে নেব। হ্যাঁ দেখো আমার chawmin টা মেশানো হয়ে গেছে সস দিয়ে। এবার আমি একটা একটা করে এই দেখো ভেজে রেখেছিলাম আলু, এই যে চাল কুমড়ো, গাজর সব মিশিয়ে দিচ্ছি। সব মিশিয়ে দিলাম। আর ডিমের ঝুড়িটা, এই যে ডিমের ঝুড়ি, ডিমের ঝুড়িটাও মিশিয়ে দিলাম। দিয়ে এবার আমি সার্ভ করে দেবো। চাল কুমড়ো chawmin আমার হয়ে গেল। তোমরা করবে এইভাবে, তোমরা তো chawmin করে খাওই, এইভাবে একবার করে খেও, অসাধারণ লাগে খেতে। চাল কুমড়ো দিয়ে chawmin আমি দেখিনি কাউকে করতে, হয়তো তোমরা দেখেছো নাকি আমি জানি না।
ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি সার্ভ করে দেবো। মিশে গেছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি। হ্যাঁ দেখো, আমি সার্ভ করে দিয়েছি আমার চাল কুমড়ো chawmin. তোমাদের কেমন লাগলো তোমরা করে খেয়ে আমাকে কমেন্ট করো। আমার খুবই ভালো লেগেছে, ওই জন্যই তোমাদের দেখালাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো তোমরা বন্ধুরা। অনেক সময় তো ভুল হয়ে যায়, সেটাই আমি বলছি। আর কমেন্টটা পড়তে আমার সত্যিই খুব ভালো লাগে, তোমরা কমেন্টটা করো। অনেক ভালোবাসা আমার সঙ্গে এইভাবে তোমরা রয়েছো, এভাবেই থেকো আমার সঙ্গে। আমার যারা নতুন ফ্রেন্ড, যারা আমার রেসিপি দেখছো, ভালো লাগছে, সাবস্ক্রাইব করে এইভাবেই আমার পাশে থেকে যাও। আর পাশের বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি নতুন নতুন রেসিপি ছাড়ি, তোমরা পেয়ে যাবে। কোনো সার্চ করতেও হবে না, কিছুই না। আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো পরিবারের সঙ্গে। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে।